একদম ঘরোয়া মুরগির মাংস পাতলা ঝোল আলু দিয়ে করেছে, খুব ভালো হয়েছে। তো বললাম তো এখানকার ঘরোয়া রান্না বান্না, ঘরোয়া পরিবেশ, ঘরোয়া পরিবেশের মধ্যে একটা হোটেল, রান্না বান্না একদম ঘরের মতন, খুব ভালো হোটেল সুমিতা। আমি তো বলবো এর থেকে ভালো মাংস কোথাও হবে না। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যদি দীঘায় আসতে হয় একদম ঘরোয়া পরিবেশে, একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে, একদম অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে চান, তাহলে পরে হচ্ছে হোটেল সুমিতাতে চলে আসুন। হোটেল সুমিতা বলে দিয়েছি, এটা হচ্ছে নিউ দীঘা, আর হচ্ছে একদম পরিষ্কার ঠিকানা। এটা হচ্ছে হোটেল যেটা আলিশান আছে, হোটেল আলিশান হোটেলের ঠিক উল্টো দিকে একটা সরু গলি চলে গেছে, গলির ভেতর ঢুকে ডান দিকে প্রথম বিল্ডিংটা হোটেল সুমিতা। দারুণ ব্যবস্থা। যদি স্বচক্ষে প্রমাণ করতে হয় একবার এসে এখানে ঘুরে যান, ভালো মন্দটা নিজে এসে বিচার করে যান। হোটেল সুমিতা খুব সুন্দর ছিমছাম ঘরোয়া পরিবেশ, নিরিবিলি পরিবেশ। তো আজকে প্রথম দিনে লাঞ্চে ছিল, লাঞ্চ খেয়েছি হোটেল সুমিতার তরফ থেকে। লাঞ্চে কি ব্যবস্থা করেছিল সব আমরা দেখলেন দেখলেন খাওয়া দাওয়া লাঞ্চটা খুব ভালোই হয়েছে হোটেল সুমিতাতে, যেরা ওরা যা যা ব্যবস্থা করে। আর এখন ডিনারে আমরা বসে পড়েছি। ডিনারে কি আছে বলি, এখানে মোটামুটি এক দুই তিন চারটে চারটে রুটি দিয়েছে, গরম গরম হাত রুটি। এছাড়া যদি ভাত চান ভাতও পেয়ে যাবেন, যারা ভাত খাবেন ভাত পেয়ে যাবেন। আমি রাতে রুটি পছন্দ করি সেজন্য রুটি নিয়েছি, আর আমার গিন্নিকেও দিয়ে দিয়েছে রুটি, সঙ্গে আলু ভাজা। এটা হচ্ছে এক বাটি চিকেন কষা। চিকেন কষাটা কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। হোটেল সুমিতাতে কিন্তু ব্যবস্থা খুব ভালো, একদম এসি ঘরে বসে খাওয়া দাওয়া করছি, খুব সুন্দর। খুব তাড়াতাড়ি খেতে হবে, নাহলে খাওয়া ঠান্ডা হয়ে যাবে। এটা আমরা রুমে বসে খাচ্ছি, কারণ হচ্ছে যে ওদের নিচে ডাইনিং রুমটাও আছে, সেটা আপনারা দেখেছেন। ডাইনিং রুমটা এখন সাড়ে দশটা বেজে গেছে, ডাইনিং রুমটা বন্ধ হয়ে গেছে। এই জন্য আমি বললাম যে আমাদের ডিনারটা ওদের রুমে দিয়ে যান, রুমে দিয়ে গেছে। তো আলু ভাজা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিই,
কাঁচা লঙ্কা তো কত নিয়েছো, খাবে তো?
খাবো। হুম, কাঁচা লঙ্কা খাওয়া ভালো। দীঘার এখানকার জলটা ভালো বেশ।
হজম হয়ে যাচ্ছে।
হুম, এমনি তো সব সময় সিল প্যাক জল, কেনা জল এগুলো, কিন্তু এমনি সাধারণ জলগুলো যেগুলো আছে ওটা খেলে পরে কিন্তু খাবার হজম হয়ে যায়। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, জল খাচ্ছি ঘন ঘন, খাবার হজম হয়ে যাচ্ছে।
তোমার তো আবার ভাজাভুজি খুব প্রিয়, তার সাথে আলু ভাজা দিয়েছে, তো একদম খাওয়া তো একদম খুব ভালোই হচ্ছে জম্পেশ।
হুম,
আলু ভাজা রাতের বেলা রুটির সাথে ভালোই লাগে,
তার সঙ্গে চিকেনের জায়গায় যদি ডাল মাখানি হতো বা চানা মশলা হতো, ব্যাপারটা আরো জমে যেত, কিন্তু খাসা হতো। এক চিকেন, এই চিকেন তরকা যেটা বলে। আমার রুটির সঙ্গে একটু চটকদার রান্না বান্না না হলে না তরকারি একটু না হলে জমে না ঠিক।
মানে রুটিটা খাওয়া জমে না।
সারাদিনে দু টাইম খাই, দু টাইম খাই, একটুখানি ভালো করে রসিয়ে কষিয়ে না খেলে ঠিক খেয়ে মজা পাওয়া যায় না।
এসির হাওয়াতে রুটি একদম ঠান্ডা হয়ে গেছে। আমাকেও দিয়েছে চারখানা রুটি, কিন্তু আমি চারখানা রুটি খেতে পারবো না। বাহ, আলু পেঁয়াজ ভাজা, আমার তো মনে হচ্ছে রুটির সাথে এই আলু পেঁয়াজ ভাজাটাই মানে সব থেকে বেস্ট।
হুম হুম হুম।
চিকেনটা দুপুরে হলে ভালো হতো, এত রাত্রিরে আমি এমনিতেই একটু লাইট খাবার খাই।
যাক, একটু ঘুরতে এসে না একটু খাওয়া দাওয়া উনিশ বিশ হবে।
আর চিকেনটা দিয়েছো মানে ভরে বাটি ভর্তি, দেখতে পাচ্ছেন, মানে রুটি খাবো না চিকেন খাবো।
এখনো অনেকটা। হুম, রুটিগুলো খুব ভালো কিন্তু, একদম পাতলা পাতলা রুটি, খুব সুন্দর রুটিগুলো, ফ্রেশ একদম।
হুম, ঠিক মনে হয় যেন আমি যেমন ঘরেতে পাতলা রুটি বানাই ঠিক ওরকমই।
একদম একদম। তো বললামই তো, এটা পুরো, এটা কিন্তু কোনো ফাইভ স্টার হোটেল বা সেভেন স্টার হোটেল না, এটা কিন্তু একটা ঘরোয়া পরিবেশের মধ্যে, বাড়ির মধ্যে একটা হোটেল, বাড়ির পরিবেশে খাওয়া দাওয়া কিন্তু বাড়ির পরিবেশের মতন, খুব নিরিবিলি জায়গা।
বাইরে থেকে দেখতে পুরো যেন দোতলা একটা বাড়ি,
বাড়ি, একটা বাড়িকে একটা হোটেলের রূপ দেওয়া হয়েছে। তো আলু ভাজা দিয়ে তো খাওয়া হয়ে গেল, এবার নেবো হচ্ছে চিকেনটা, চিকেন আলুর ঝোল। এই দেখুন এখানে আলু রয়েছে এই জায়গাটা, দেখি কেমন হয়েছে খেতে। রান্না বান্না খুব ভালো এখানে। হুম, একদম ঘরোয়া পাতলা মুরগির আলু, সরি একদম ঘরোয়া মুরগির মাংসের পাতলা ঝোল আলু দিয়ে করেছে, খুব ভালো হয়েছে।
মানে কোনো রিচ নেই, যাতে কারোর খেয়ে কোনো অসুবিধে না হয়।
না, আমি তো বললাম তো এখানকার ঘরোয়া রান্না বান্না, ঘরোয়া পরিবেশ, ঘরোয়া পরিবেশের মধ্যে একটা হোটেল, রান্না বান্না একদম ঘরের মতন, খুব ভালো হোটেল সুমিতা।
এখানকার পুরো একদম পরিষ্কার ঠিকানা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একদম পরিষ্কার ঠিকানা। এটা হচ্ছে নিউ Digha চলে আসবেন, ওল্ড Digha থেকে যে কোনো টোটো অটো ভাড়া করে নিউ Digha চলে আসবেন। নিউ Digha এসে বলবেন যে হোটেল আলিশান, আলিশান হোটেল যেখানে আছে ঠিক তার উল্টো দিকে একটা গলি আছে, ওই গলির মধ্যে ঢুকে যান, ডান দিকে প্রথম বিল্ডিংটা, ডান দিকে প্রথম বিল্ডিংটা হোটেল সুমিতা, একদম পরিষ্কার ঠিকানা। নিউ Digha চলে আসবেন, হোটেল আলিশানের উল্টো দিকে গলিতে। এটা
মাংসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, মাংস সিদ্ধ ভালো হয়েছে, মাংস ঝোলটাও সুস্বাদু হয়েছে, কোনো রিচ না, রাতের বেলা খেলে পরে কোনো সমস্যা হবে, খুব ভালো হয়েছে। আমি তো বলবো এর থেকে ভালো মাংস কোথাও হবে না।
চার পিস মাংস আছে এখানে, আর মাংস সাইজগুলো বড় ভালো আছে, বড় বড়। আর দু পিস আলু আর এক বাটি ঝোল।
সত্যি মাংসটা রান্নাটা খুব ভালোই করেছে, খুব ভালো করেছে। আমি তো বলবো এর থেকে ঘর
হুম, দারুণ দারুণ।
হুম
এর মধ্যে
অতিরিক্ত কোনো ঝাল না, অতিরিক্ত তেল মশলা নেই, দারুণ।
নুন ঝাল একদম পারফেক্ট,
হুম
সব কিছু ওকে।
হুম
এটা যদি দুপুরে ভাতের সাথে দিত না, আরো জমে যেত,
আরও ভাত আর দুগাল বেশি খাওয়া যেত,
জমে যেত খাওয়াটা। তো ভেবেছিলাম
প্লেন মাংস ভাত
হুম তার সাথে একটু স্যালাড থাকতো। তো ভেবেছিলাম এখানে চারটে রুটি দিয়েছে, যে আমি ভেবেছিলাম দুটো রুটি খাবো সত্যি, কিন্তু মাংসটা এতটাই ভালো হয়েছে। আর তারপর আলু ভাজা দিয়ে দুখানা রুটি আমি খেয়ে নিয়েছি। এবার মাংসটা খেয়ে দেখলাম যে সত্যি খুব সুস্বাদু হয়েছে।
যেটা আছে ওটাও চলে যাবে।
দুটোর জায়গায় তিনটে খাবো, একটা রুটি পার্সেল করে দেবো, ওকে সাইড করে দেবো।
ঠিক
তো শুধু মুখে খেতে হবে মাংসটা, খুব ভালো ভালো, দারুণ দারুণ,
ঠিক আছে, খাও। হাড় সমেত মাংস, কোনো সলিড মাংস নেই, প্রত্যেকটা মাংস হাড় সমেত। রুটি দিয়ে খাও, কেমন লাগে?
ভালোই লাগছে মাংস।
তো হয়ে গেল খাওয়া দাওয়া, আলু ভাজা দিয়ে আর চিকেনে একদম পাতলা ঝোল দিয়ে একদম ঘরোয়া রান্নাবান্না। হোটেল সুমিতার ডিনার পর্ব আজকে এখানে শেষ হয়ে গেল। দুপুরে লাঞ্চ থেকে শুরু করে আর ডিনার পর্যন্ত সবটাই খুব ভালো লাগলো। এখন এটা খেয়ে আমার জাস্ট আজকে ঘুমিয়ে পড়বো। এখন দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা। সত্যি রান্না খুব ভালো হয়েছে।
আর একটা রুটি দিই,
হুম,
আর একটা রুটি নাও।
দেখছি ওটা কি কচকচি নাকি?
এখানে কোনো কচকচি নেই, এখানে সব মাংস। এটা একটা আছে সলিড মাংস, আর এটা আলু।
তো যাই হোক, আজকে আমরা এই মাংস রুটি খেয়ে আজকে আজকে ডিনারের পর্বটা শেষ করছি, তাই তো?
হুম।
তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।